আমরা শুধুমাত্র জেএমপিতে ট্রাফিক সপ্তাহ পালন করার জন্য আমরা আজকের এই অনুষ্ঠান শুরু করেছি। আমরা সপ্তাহব্যাপী ট্রাফিক সপ্তাহ পালন করব। আমরা ফেসবুকের মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা জনগণের কাছ থেকে অবগত হয়েছি যে ট্রাফিক ব্যবস্থাপনায় প্রচুর যানজট থাকে এবং আপনাদের প্রচুর ভোগান্তি সৃষ্টি ভোগান্তির মধ্যে পড়তে হয়। সেটি কিভাবে নিরসন করা যায় তার জন্যই আপনাদের সহযোগিতা এবং ট্রাফিক ব্যবস্থাকে আরও জোরালো করার জন্য আজকের এই ব্যবস্থাপনা। আমরা সপ্তাহব্যাপী ট্রাফিক ব্যবস্থাপনায় ট্রাফিককে কিভাবে আরো স্মুথ করা যায় সে ব্যাপারে কাজ করব। আপনারা জানেন, ট্রাফিক ব্যবস্থাপনার জন্য শুধুমাত্র ট্রাফিক পুলিশই কাজ করে থাকে না, এটির জন্য অনেক কিছুই এর সাথে অনেক কিছুই সম্পৃক্ত। রাস্তা যদি ভালো না থাকে, খানাখন্দ থাকে, রাস্তা যদি ভঙ্গুর থাকে, পানি জমে থাকে, তাহলে সেখানে ট্রাফিক কনজেশন হবে, এটি স্বাভাবিক। পাশাপাশি কোনো গাড়ি যদি রাস্তার উপর উঠে উঠে যদি রাস্তা বন্ধ করে দেয়, গাড়িটা যদি সেখানে আটকে যায়, সেখানেও আপনাদের ভোগান্তির সৃষ্টি হয়। কোনো গাড়ি যদি মুখোমুখি সংঘর্ষ হয়, অ্যাক্সিডেন্ট হয়, সেখানেও ট্রাফিকের ভোগান্তি সংকট হয়ে যায়। আপনারা জানেন।